তারা এবার ইকরামা একটু স্বস্তি পাইল, একটু হুঁশ এলো।
দাদু কি আছেন
হাজার হাজার মানুষ তারা ওখানে জমায়েত হয়ে গেছে। ইকরামা আজকে তার লাশ কোনোদিন হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, গোস্ত খুঁজে পাওয়া যাবে না।
আপনি বসা দেখা করেন। আপনি পারবেন এই যে এই কোনায় গিয়ে
এমন সময় লোকেরা তাকায় দেখে, হাই হাই, ওই যে নদীর মাথায় সাগরের পারে কি দেখা যায়?
একটা বান্ধব করছি কোন আপনার মতো ক্যামেরাম্যান আপনি মনে করেন
যাইয়া দেখে রে, ইকরামার লাশ পড়ে আছে, কিন্তু ইকরামা তো নড়াচড়া একটু একটু করে, আর মুখের মধ্যে জবানে আমার নবীর নাম।
আইছেন।
সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন, কাঁদছেন নবী রাত্র দিন, পাপী তাপি উম্মতের কারণে রে। উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। উম্মত আমার গুনাহগার, কি জানি হয় শেষ বিচার। মাফ করিও আল্লাহ উম্মতের রে। রহমাতাল লিল আলামিন, কাঁদছে নবী রাত্র দিন, পাপী তাপি উম্মতের কারণে রে। মারহাবা বলেন। ও আমার বাগাচড়া গ্রামের ভাই বোনেরা, যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ, আমি আলোচনা শেষ করবো অল্পক্ষণের ভেতরে। আপনি একটু গভীর মনোযোগ দেন, একটু দিনের কান লাগান, কারণ নবীর মহব্বত একটু অর্জন করতে পারেন।
বসে না
আমার নবী কখনো আপনাকে ছেড়ে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, ইকরামা শুধু কালেমা এখনো পড়ে নাই, মুসলমান হয় নাই, শুধু নবীর ভালোবাসার কারণে পাহাড় থেকে ফেলে দিল, কিন্তু একটু ক্ষতি বন্ধ হলো না।
পুরো নাম বসা নাই না।
নবীর ভালোবাসাটা কেমন রে বাবা! এইবার সমুদ্রের ভিতরে, পানির ভিতর ফেলে দিল, বড় বড় তিমি মাছগুলো ইকরামের খায় নাই।
ঠিক আছে।
না খাওয়ার পরে তারা বাঁধনটা দাঁত দিয়ে খুলে দিল, কেটে দিল। দেওয়ার পরে তারা ওই যে সাগরের পাড়ে রেখে গেল। এইখানে হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে। ও বন্ধু, কি বলবো নবীর শান, কি বলবো নবীর মান, এমন নবী কোথায় আছে রে? জীবনে কোনোদিন দেখলাম না। ওই নবী যেন আল্লাহ আমাদের স্বপ্ন যোগে দিদার নসিব করো, আমিন। ইকরামা সবাই ঘিরে ফেলে দিল। ইকরামা তুমি মরো নাই কেন? পাহাড় থেকে ফেলে দিলাম, তারপর তুমি মরলা না। এবার সমুদ্রের ভেতরে ফেলে দিলাম, তাও তুমি মরলা না। ইকরামা বলে, দুনিয়ার মানুষ শোনো রে, আমার বাবা তো এই মক্কার জমিনে লিডার, সে তো একজন মাতাব্বর, এই মক্কার জমিনে একজন প্রেসিডেন্ট। কিন্তু শুনে রাখো ও মক্কাবাসীরা, আজকে আমার কেন মরণ হয় নাই? আমাকে যখন পাহাড় থেকে ফেলে দেওয়া হয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল রে, তাড়াতাড়ি ছুটে যাও, ইকরামার শরীরের একটা পশম যেন ক্ষতি না হয়ে যায়। এবার জিবরাইল আসলো, মিকাইল আসলো, আসার পরে তারা দেখতেছে ঠিকই গড়ায় গড়ায় আসতেছে, কিন্তু ফেরেশতারা জিবরাইল মিকাইল এমন অবস্থা করে তারা পাখা বিছায় দিছে রে, আমার নবীর প্রেমিক ইকরামা আবু জেহেলের সন্তানের একটা পশমের ক্ষতি পর্যন্ত হয় না। আল্লাহু আকবার। প্রেম কারে বলে? আর আমরা হলে ভয়ে চলে না বাবা, বলি, ঠিক না বেঠিক? ভয়েতে বলতাম না, নবীর কাছে যাবো না, আব্বা ভুল করছি, আব্বা ভুল করছি, বলি কি না? কিন্তু এই দেশে যারা কালেমার দাওয়াত দিয়েছে, এই দেশে যারা কোরআনের প্রচারণ করেছে, যারা তাফসীর মাহফিল করেছে, আমার আল্লামা সাঈদীকে তারা ওই যেভাবে কষ্ট দিয়েছে, মতিউর রহমান নিজামীকে, বড় বড় আলেমদেরকে এত তারা ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, কিন্তু তারা মাথা দিয়েছে, কল্লা দিয়েছে, ইমানকে বিক্রি করে নাই। জোরে বলে ঠিক না বেঠিক? করেছে বিক্রি? আমরা পাবো? ইমান হয় নাই, ইমান এখনো হয় নাই। বাবা শাহজালাল কি গৌর গোবিন্দ রাস্তায় আজান দিয়েছে, ভেঙে পড়ে নাই? কত যুদ্ধ করেছে, করে নাই? পারছে, পারছে তারা। এক আজানতে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইকরামা, এইবার সকল লোকজন বলছে, আবু জেহেলের লোকজনেরা বলে, ও আবু জেহেল আমাদের সর্দার, আপনার ছেলেকে এত কষ্ট দেওয়ার পরেও সে তো মরলো না, কেন মরে না? এবার কি করা যায়? বলে তোমরা পরামর্শ দাও। এবার সবাই মিলে, যারা শয়তান তারা খালি বুদ্ধি খালি উল্টা, ঠিক না বেঠিক? শয়তানের কামই খালি কি, খালি খোঁটা লাগান, ঠিক না বেঠিক? খোঁটা বোঝেন না? আর মা বোনে খালি জানে খোঁটা কাকে কয়। অমুকের বাড়িতে এটা হয়, ওই বউ শুনছু ওর কি অমুকের বেটির বলে এটা হয়েছে, ওই থেকে খবরদার কইস না যা, খাই তোকে কিন্তু কোন বোঝেন নাই, তুই কিন্তু মোর আপন, এই জন্য তো কইলাম আর কাকু কইস না। ওই ফির আলোচনা করছে, বউ শুনছু অমুকের বউ মানা করছে কবার, তুই যখন কাউকে কইস না। এখন ওই কথা কইছে, আবার ওই ভিতরে আলোচনা করছে, বউ শুনছু অমুকে এটা কইছে, কইতে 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 গোটাল গ্রাম হয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু এই গীবত আল্লাহ মাফ করবে। হাশরের ময়দানে যদি আমার জান্নাত ফয়সালা হয়, তখন আব্দুল করিম ডাক দেবে, "এ অলিউল্লাহ, শোন, কি তো জান্নাত যাচ্ছে?" বলে, হ্যাঁ। তো আমাকে ডাকিস কি? আমার তো কোনো ঋণ নাই। কয়, ঋণ আছে। বলে, শোন কি, জান্নাত তো জামিয়া, আমার দুনিয়াতে থাকতে আমার বেটার বিয়ে হইতো, আমার মেয়ের বিয়ের জন্য লোক আসছিল, তোমাকে রাস্তায় দেখা পাইছিল, অলিউল্লাহ সাহেব কি আমার ওই যে অমুকের বেটি কেমন কেমন ভালো, কিরকম বিয়ে দেওয়া যাবে? বলছে সবই তো ভালো, কিন্তু কথা কয় না, কিন্তু যখন কইছে কিনা একটা আলেম মানুষ কিন্তু করলো, আর কিন্তু সবাই নাই, কিন্তু লোক ঘুরে গেছে। এখন এই কারণে আপনার জান্নাত আর হবে। এই যে আপনার বিরুদ্ধে মানুষ মামলা দায়ের করলো, এই জন্য সাবধান, চকলখুরি করবে না, কারো গীবত করবে না, মা বোনেরা সাবধান। কারণ মা বোনেরা তো তারাই তো আল্লাহ ওলিদেরকে পেটে জন্ম দিয়েছে, তাই নাই? ওই শাহজালালকে মাই তো পেটে রাখছে, আব্দুল কাদের জিলানীকে মাই পেটে রাখছে, খাজা মঈনুদ্দিন চিশতিকে মাই পেটে রাখছে, রাখে নাই? তা মা রাবিয়া বসরি মানুষের বাড়ি সারাদিন কাজ করলো, করার পরে উনি যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে বাদশা সাহেব কি কি দিয়েছে, চোর মনে করছে বাদশার বাড়িতে কাজ করছে, অনেক কিছু মনে দিয়েছে। চোর এখন শিং খুঁড়ে ঘরে ঢোকার পরে যা কিছু ছিল বস্তা করতে বান্ধিছে, বান্ধে দেখে রাবিয়া বসরি ঘুমাচ্ছে। মা বোনেরা ভালো করে শোনে, রাবিয়া বসরি ঘুমাচ্ছে। এখন চোর এখন গাটলিটা এখন মাথায় নিয়ে এখন দরজাটা খোলে, দরজাটা খুলে আগে কিন্তু ভারী জিনিস তো, বস্তাটা রেখে আগে দরজাটা খুলছে, কারণ দুই হাত দিয়ে তো খোলা লাগবে নাকি? আগে দরজাগুলো হিড়কি দেওয়া থাকতো, লাঠি দেওয়া থাকতো, বান্ধন দেওয়া অনেক কিছু সমস্যা। এখন দিয়েছে, দেওয়ার পর উনি বস্তাটা রেখে দরজাটা খুলছে, খুলে যখন বস্তা গাঁটটিটা মাথায় নিয়ে যখন যাবার ধরছে, এমনি করে দরজা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। চোর করছে কি রে, রাবিয়া বসরি ঘুমায় বিছনায়, দরজা খোলে কে? তা আবার চিন্তা করছে, আবার খুলছে, খুলে আবার গাঠিটা মাথায় নিয়ে যাবার ধরছে, আবার দরজা বন্ধ করে। এভাবে তিনবার চেষ্টা করার পরে বলছে, এই চোর চিন্তা করছে যে, আমরা রাবিয়া তুমি ঘুমাও, তোমার দরজা কে খোলে? রাবিয়া বসরি জেগে বলতেছে, উনি তো ঘুমায় নাই, খালি চোরের তামাশা দেখতেছে। বলছে, রাবিয়া বসরি বলতেছে, চোর তুমি কি জানো আমি সারাটা জীবন রাত জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করেছি, নবীর প্রেমে দরুদ পড়ছে রে, আমার জীবনটা কোনোদিন আরামের বিছানায় আমি ত্যাগ দেই নাই, কিন্তু দিছি, কিন্তু ঘুমাই নাই, নবীর উপর দরুদ পড়ছে, আল্লাহ জিকির করছি, এত কষ্ট সাধনা করছি রে, আমি রাবিয়া যদি ঘুমায় আমার প্রভু তো ঘুমায় না। আমার জন্য কি আল্লাহ সাহায্য করতে পারে না? পারে, পারে কি না? তাহলে বোঝেন, তাহলে ইকরামা নবীর পক্ষে আছে, এই জন্য ইকরামাকে আবার পরামর্শ দিলে কি করো, বলে এই ইকরামাকে আপনার ছেলে এবার কি করতে হবে, হাত পা বেঁধে এবার বড় যে ক্ষুধার্ত বাঘ আছে ওই যে জঙ্গলের ভেতরে তার সামনে রেখে আসবেন, জঙ্গলের ভেতরে রেখে আসবেন, ওকে খেয়ে শেষ করে দিবে। কয়, হ্যাঁ ঠিক আছে, ভালো একটা পরামর্শ দিচ্ছে। আল্লাহু আকবার বলেন।
আবু জেহেলের সন্তান, আবু জেহেল সবাইকে নিয়ে সন্তানের হাত পা বেঁধে দিলেন। দেওয়ার পর জঙ্গলের ভিতর নিয়ে গেল। যাওয়ার পর জঙ্গলের ভিতর তারা ফেলে রেখে আসলো। সন্ধ্যা যখন হয়ে গেছে, বাঘের একটা কিন্তু নিয়ম আছে, বড় যে বাঘ হেড যে সর্দার হয়, সে কিন্তু আগে না খাইলে তারা কিন্তু খায় না। এবার বাঘ তো হুমকি দিয়ে আসছে, হা করে আসছে, হুমকি দিয়া আসার পরে ইকরামার সামনে পড়ে গেছে। হঠাৎ করে নাক দিয়ে একটু ঘেরান নিচ্ছে, তাকায় দেখে বাঘ, বাঘ রে, এ বাঘ, তুই আমারে খাইবি, তুই কি জানিস না আমার হাত পা কেন বাঁধা? বাঘ এবার নাক দিয়ে ঘেরান দিয়ে দেখে ইকরামার গায়ে আমার দয়াল নবীর সুঘ্রাণ ধরতেছে। আল্লাহু আকবার। রহমতে আলম নূরে মুজাসসাম বলেন, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নবীজির ঘাম, বলেন সাহাবীরা আতর বানাই। মানো জানো তোমরা আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য পশুরাজি। হায় হায়, আরো শোনো বাণী সুন্দর কাহিনী, আরো শোনো বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। মারহাবা বলেন। এবার বাবা বলেন তো, আমি একটা ওসিয়ত করে প্রথমে বলেছি, ইকরামার হাত পায়ে রশি লাগান। এই রশি লাগাতে বাঘেকে কিন্তু খাওয়া দাওয়া লাগবে, কারণ মানুষ তো সামনে পড়ছে। এখন যদি ইকরামের না খায়, ওই ক্ষুধার্ত বাঘকে খাওয়া দাওয়া দরকার আছে না নাই? আছে। তাহলে খাবার যদি দিতে চায়, তাহলে দুই হাত তুলে আল্লাহর দরবারে বাঘে খাবার দেওয়ার জন্য, ওই তার মুখে খাবার তুলে দেওয়ার জন্য একটু দুই হাত তুলে জোরে টান টান করে মারবেন, আর একটু হাত টান করে আর তাকবীর দিবেন জোরে, নারে তাকবীর। এই সবাই, সবাই হাত তুলেন, ফেরেশতারা ভিডিও করতেছে, সবাই, সবাই, আরে হাত তোলেন, খুমচি মেরে থাকে না, হাত তোলেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। নবী রাসূল যেখানে, ওলি আল্লাহ যেখানে, নারে তাকবীর।
হাতটা আপনারা আগে নামাবেন না, সরাসরি একটু পকেটের মধ্যে ঢুকে দেন। পকেটে, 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 পকেটে দেন। যার যার যা কিছু আছে, বিড়ি হোক কিছু হোক, ওটা দোকান দিয়ে টাকা ঘুরে নেবো, ঠিক না ভাই? ঠিক। দেন ভাই, দেন, জোরে দেন, দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়াজ কিন্তু আরো আছে, তাতে ওই বাঘের ওই দড়িও খুলবো না টাকা না দিলে, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, দিয়ে যান, দিয়ে যান। 5 টাকা হোক, 2 টাকা হোক, 1 টাকা হোক, দিয়ে যান আজকে মাহফিলের পক্ষে। হ্যাঁ, আচ্ছা, 2-4 টাকা দেন, আপনারা দেন। আর নগদটা আপনারা দিয়ে যান, চান বাকি যে এই মাহফিল আগামী বছর হবে, আমরা দুইজন মিলে বা একজন মিলে আমরা একটা খাসি দেবো, একটা বকরি দেবো। হ্যাঁ, যদি আপনারা দিতে পারেন। বাবা, এটা কিন্তু হবে না। আজকে আমি মাদ্রাসার জন্য কালেকশন করে নিগা, আমি আজকে মনে কর বিল্ডিং বাড়ি করতেছি, কিন্তু মানুষই কিন্তু খাবে। আল্লাহ নবী সাহাবীর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটা উত্তম? নবীজি বললেন, তুতি উত্তমা অত্তিকরু সালামা আলামান আরাত্তা ওমান লাম তারিফা। মানুষ শোনো, তোমরা মানুষকে বেশি বেশি করে মেহমানদারি করে খাওয়াও, আর চেনো বা না চেনো, তোমরা সালাম দাও। সুবহানাল্লাহ। আমার এক ভাই 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আমার বিবাহ 20 টাকা দান করেছে, আল্লাহ আজকের মাহফিল আমি মুসাফির মানুষ, আল্লাহ তুমি আজকে দান। আর এক মুরব্বী আল্লাহ 100 টাকা দান করেছে, আমার আর ভাই 30 টাকা দান করেছে, আল্লাহ তুমি দানগুলো, আমি কিন্তু পকেটের ভেতরে হাত দিতে বলেছি, এই এমবি কেনার টাকা হয়, সিগারেট কেনার টাকা হয়, কিন্তু এখন 5 টাকা বাড়াই না ভাই কেন? মা বোনেরা অনেক আশেক আছেন, মা বোনেরা আমি বলেছি হাত তুলতে, আপনারা কিন্তু হাত তুলছেন। আপনাদের ওই যে জামার ভেতরে আপনারা একটু হাত দিয়ে দেখেন একটু টাকাটুকু আছে কিনা। আপা আপা বোন মা বোনেরা যারা আছেন একটু দান করেন। রফিকুল না? রফিকুল ইসলাম রানীগঞ্জ, তিনি 1000 টাকা নগদ দিয়েছে, আবার আগামী বছর 1000 টাকা দিবেন। জোরগান মারহাবা। নুরুল ভাই হরিপুর, আল্লাহ 500 টাকা দান করেছে রে ভাই, দেখে একটু হিংসা হয় না? দেন ভাই, 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আমিন। আল্লাহ আমার মুরব্বী বাবা 50 টাকা দান করেছে, আমার এক ভাই 20 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। হে মালিক, আমার যখন মরণ হবে রে, তখন মানুষ যখন আমার কাছে আসবে, আমার ওই পোশাক, আমার ছোট ভাই 20 টাকা দিল, আল্লাহ আমার যখন মরণের সময় আসবে, মরণ হয়ে যাবে, আমার পোশাক খুলবে, পাঞ্জাবি খুলবে, লুঙ্গি খুলবে, সব খুলবে, আমার।